নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 12 বছর পর পর হয় পূর্ণকুম্ভ, আর 12টা পূর্ণকুম্ভ হওয়ার পর 144 বছর হয় মহাকুম্ভ। আর সেই মহাকুম্ভ এবার উত্তরপ্রদেশের প্রয়াগরাজে হচ্ছে 13 জানুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত 45 দিন ধরে। আর সেই মহাকুম্ভে মহাচমক বলা যায় দিলেন মমতা কুলকার্নি। মমতা কুলকার্নি মোটামুটি সবাই জানেন যে বলিউডের একসময়ের নায়িকা ছিলেন এবং তার অভিনীত অনেক সিনেমা তখনকার সময়ে হিট হয়েছিল। তাই মমতা কুলকার্নির সন্ন্যাস গ্রহণ নিয়ে বলা যায় মহাকুম্ভে মহাচমকই হয়েছে। আর এ নিয়েই আলোচনায় সরগরম সারা ভারতবর্ষ। যেহেতু বলিউডের অন্যতম নায়িকা ছিলেন মমতা কুলকার্নি এবং সংসারের মায়া ত্যাগ করে তিনি সন্ন্যাসিনী হয়েছেন মহাকুম্ভে। আর এতেই মহাকুম্ভ মহাচমক সৃষ্টি করেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। মহাকুম্ভ চলছে, মহাচমক সৃষ্টি করলেন মমতা কুলকার্নি। মমতা কুলকার্নি নিজের নামেই তিনি পরিচিত, তার আর কোনো নামের প্রয়োজন নেই, তাকে পরিচয় দিতে আর কোনো সূত্র খুঁজে আনার প্রয়োজন নেই, তিনি নামেই পরিচিত। কারণ বলিউডে একসময় তিনি নিজের অভিনয় দিয়ে দক্ষতা প্রকাশ করেছিলেন এবং বলিউডে যখন কেউ তারকা হয়ে যান নায়িকা হিসাবে বা নায়ক হিসেবে, স্বাভাবিকভাবেই সারা ভারতবর্ষের মানুষ মোটামুটি চিনে যান সেই নায়িকাকে। সেই হিসেবে মমতা কুলকার্নির নাম মোটামুটি সবাই জানেন। তার অভিনীত কয়েকটি সিনেমা রীতিমতো হিট হয়েছিল। তার মধ্যে তিরঙ্গা, করণ অর্জুন, চায়না গেট, আশিক আওয়ারা, ক্রান্তিবীরের মতো হিট সিনেমা রয়েছে। স্বাভাবিকভাবেই এত এত হিট সিনেমা থাকায় মমতা কুলকার্নি ভারতে একজন নামকরা ব্যক্তি। সেই হিসেবে সঞ্জয় দত্ত, গোবিন্দা, সলমন খান, শাহরুখ খানের বিপরীতে অভিনয় করেও আলাদা পরিচিতি অর্জন করেছিলেন। শোনা যায় যে তার বর্তমানে মোট সম্পত্তি 85 কোটির আশেপাশে। বুঝে যান যে বর্তমান সময়ে 85 কোটি সম্পত্তির মালিক কতটুকু নিজের জীবনকে বিলাস সেভাবে জীবনযাপন করতে পারেন, কিন্তু সব কিছু ত্যাগ করে মমতা কুলকার্নি কিন্নর আখড়ায় মণ্ডলেশ্বর রীতিতে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছেন, সেই সঙ্গেই নিজের পিণ্ড দানও করেছেন। মমতা কুলকার্নি ভিকি গোস্বামীকে বিয়ে করে কেনিয়ায় চলে গিয়েছেন এবং শোনা যায় যে তিনি মাদক কাণ্ডেও জড়িয়েছিলেন, কিন্তু সমস্ত কিছু ত্যাগ করে এবার সন্ন্যাসিনী হয়ে গেলেন। তার নতুন নাম হয়েছে শ্রীমাই মমতা নন্দগিরি, অর্থাৎ নিজের নামও ত্যাগ করে দিয়েছেন তিনি সন্ন্যাস নেওয়ার পর। অনেকেই বলতে পারেন যে আমি ধর্মের গুণগান গাইছি। না, ধর্মের গুণগান গাইছি না। মমতা কুলকার্নির যে আস্থা বিশ্বাস, সেই বিশ্বাস যে মহাচমক সৃষ্টি করছে সেটাই বিশ্লেষণ করছি, ব্যাখ্যা করছি। আমি নাস্তিক হই বা যাই হোক হই না কেন, ধর্ম নিয়ে যখন প্রশ্ন আসবে অবশ্যই তা খণ্ডন করে পৃথিবীতে যে ধর্মের কোনো ভিত্তি নেই, ঈশ্বর ভগবানের কোনো ভিত্তি নেই, তা নিয়ে অবশ্যই ব্যাখ্যা করতে পারি। কিন্তু কোনো মানুষ যদি নিজের মন থেকে বিশ্বাস রেখে, আস্থা রেখে ধর্মের প্রতি বা কোনো ধর্মের প্রতি আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, তাহলে সেই মানুষের আস্থা বিশ্বাসকে আঘাত করা আমার কর্তব্য নয় বা আমার নীতি হতে পারে না। তিনি বা যে কোনো মানুষ নিজের আস্থা থেকে ধর্মের প্রতি বিশ্বাস দেখান, তাই মানুষের সেই বিশ্বাসকে মর্যাদা দিতে গিয়েই তাকে অসম্মান করা যায় না, যদি না সেই ধর্মবিশ্বাসী মানুষ অন্যের ক্ষতি করেন। সেই হিসেবেই মমতা কুলকার্নি নিজের বিশ্বাস থেকে সন্ন্যাস নিয়েছেন। এখানেই প্রশ্নটা আসে যে তিনি আধ্যাত্মিক জগতে পা দিয়েছেন কারো ক্ষতি না করে, নিজের অন্তরে ডাক পেয়েছেন যে তিনি সংসার ধর্ম পালন করতে পারবেন না, একা একা জীবনটাকে কাটাতে চান ঈশ্বরের আরাধনায়। জীবন কি, জীবন কেন, জীবনে কি রয়েছে, সমস্ত প্রশ্নের উত্তর জানতেই হয়তো তিনি এভাবে সন্ন্যাস নিয়েছেন, সংসার ত্যাগ করেছেন। সংসার ত্যাগ মানে সম্পত্তি, বিষয় আশয় যা কিছু রয়েছে বা স্বামী সন্তান যা কিছু রয়েছে সমস্ত ত্যাগ করেই সন্ন্যাস ধর্ম গ্রহণ, আর সেটাই করেছেন মমতা কুলকার্নি। অর্থাৎ জীবনে যত কিছু অর্জন করেছেন সমস্ত ত্যাগ করেই সন্ন্যাস নিয়েছেন, এমনকি নিজের পিণ্ড পর্যন্ত দান করে দিয়েছেন। এবং মানুষ কতটুকু ত্যাগ স্বীকার করতে পারলে সন্ন্যাস গ্রহণ করে, সেটা যেন পুনরায় আবার আমাদের সামনে উঠে এলো মমতা কুলকার্নির সন্ন্যাস নেওয়ার পর। সত্যি আপনি যে কোনো ধর্ম পালন করেন, কিন্তু ধর্ম পালন করে কোনো অবস্থায় অন্যের ক্ষতি হয়, অন্যের ধ্বংস হয়, সেটা করতে পারেন না। ধর্ম যদি হাতে অস্ত্র তুলে দেয় তাহলে সেটা ধর্ম হতে পারে না, সেটা অহিংসার রাস্তা হতে পারে না। মমতা কুলকার্নি সন্ন্যাস নিয়েছেন কারো ক্ষতি না করে। তিনি নিজে একা থাকতে চান, নিজেকে খুঁজে পেতে চান, নিজের শান্তি খুঁজে পেতে চান বলেই এভাবে কিন্নর আখড়ায় গিয়ে সন্ন্যাস নিয়েছেন এবং তিনি কোনো হিংসার পথ নেননি, নিজেকে নিজের মধ্যে আত্মার সন্ধান করতে বেরিয়েছেন, ঈশ্বরের সন্ধান করতে বেরিয়েছেন, কারো ক্ষতি করতে নয়। অর্থাৎ তিনি একা একা ধর্মটা পালন করতে চাইছেন, কাউকে সঙ্গে নিয়ে নয়, কারো সঙ্গে দেখানোর জন্য নয়। তিনি নিজের আত্মা দিয়ে ঈশ্বরের উপলব্ধি করতে চাইছেন। অর্থাৎ পৃথিবীতে যে তিনি এসেছেন, কেন এসেছেন, কি করতে এসেছেন, তার আত্ম উপলব্ধি করার জন্যই মমতা কুলকার্নি সন্ন্যাস নিয়েছেন। তাতে কারো ক্ষতি করার জন্য নয় এবং ধর্মকে রক্ষা করার জন্য তিনি সন্ন্যাস নেননি। তিনি সন্ন্যাস নিয়েছেন নিজের ধর্মটাকে পালন করতে। তিনি যে ধর্মের প্রতি আস্থা বিশ্বাস রাখেন, সেই বিশ্বাসটাকে গভীরভাবে উপলব্ধি করার জন্য ধর্ম। আসলে ধর্মটা তো এভাবেই হওয়া উচিত যে আপনি নিজের ধর্ম রক্ষা করতে গিয়ে অন্যের ক্ষতি নয়, নিজের ধর্মটাকে বিশ্বাস করতে গিয়ে, আত্ম উপলব্ধি করতে গিয়ে যে সত্যি ধর্ম আপনাকে শান্তি দিচ্ছে কিনা সেটা উপলব্ধি করবেন একা একা। সেটাই মমতা কুলকার্নি করতে চাইছেন। নিজে নিজে ধর্ম উপলব্ধি করছেন, বিশ্বাস করছেন এবং সেটা একা থেকে সংসার ত্যাগ করে সেটাকে আরও গভীরভাবে অনুধাবন করতে চাইছেন।
এখানে অবশ্যই ভারতীয় সমাজের শিক্ষার দিক রয়েছে যে কোটি কোটি টাকার সম্পত্তির মালকিন হয়েও মমতা কুলকার্নি সন্ন্যাস নিলেন। জগতের সংসারের সমস্ত ভোগ বিলাস তাকে আর মায়ায় আটকে রাখতে পারল না, সমস্ত কিছু ত্যাগ করলেন মমতা কুলকার্নি। ভারতের বুকে, বিশ্বের বুকে নাম, মর্যাদা, টাকা পয়সা, সম্পত্তি সমস্ত কিছু অর্জন করেছেন, এমনকি মানুষের সম্মানও পর্যন্ত অর্জন করেছেন, কিন্তু সমস্ত কিছু ত্যাগ করে সন্ন্যাস নিলেন। কতটুকু উদার হলে একটা মানুষের মন সমস্ত সংসারের সমস্ত কিছু ত্যাগ করে সন্ন্যাস নিতে পারেন, মমতা কুলকার্নি যেন বিষয়টা আবার ভারতের সামনে তুলে ধরলেন, বিশ্বের সামনে তুলে ধরলেন। অবশ্যই মমতা কুলকার্নির মতো বিশ্ববিখ্যাত ব্যক্তিরা সন্ন্যাস নেওয়ার পর সারা বিশ্বের আগ্রহ জাগবে যে মানুষের মন কতটুকু উদাসীন হলে সংসারের সমস্ত সম্মান, সমস্ত সম্পত্তি ত্যাগ করে একেবারে এক বস্ত্রে সন্ন্যাস নিতে পারেন, এবং তিনি যে সত্যিকার অর্থেই সন্ন্যাস নিয়েছেন, গেরুয়া বস্ত্র, রুদ্রাক্ষ মালা এবং সন্ন্যাসিনীদের আশ্রয়ে সেটা প্রমাণ হয়ে গেছে। এবং এটাও প্রমাণ হচ্ছে যে হিন্দু ধর্মে পুরুষের যেমন সন্ন্যাস নেওয়ার অধিকার রয়েছে, তেমনি মহিলাদেরও সমান অধিকার রয়েছে সন্ন্যাসিনী হওয়ার, এবং সেটা মমতা কুলকার্নির মাধ্যমেই বিষয়টা আবার পরিষ্কার হয়ে গেল। ধর্ম, হিন্দু ধর্ম যে পুরুষ এবং মহিলার মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি করছে না, বাধা দিচ্ছে না, মমতা কুলকার্নির সন্ন্যাস ধর্ম গ্রহণ করার মাধ্যমেই বিষয়টা যেন আবার বিশ্বের সামনে তুলে ধরল। অর্থাৎ নারী পুরুষ ভেদে সবাই সন্ন্যাস গ্রহণ করতে পারেন এবং নিজেকে সংসার ত্যাগ করে ঈশ্বরের আরাধনায় নিজের ধর্মের প্রতি আস্থা দেখানোর পথ যে একেবারে বাধাহীন থাকে, সেটাই যেন মমতা কুলকার্নির সন্ন্যাস নেওয়ার মাধ্যমে আবার প্রমাণ হয়ে গেল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।